এটা যেদিন রান্না হয় সেদিন ভাত একটু বেশি লাগে, এটা কিন্তু নিশ্চিত করে বলা যায়, কারণ এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে। সাদামাটা খাবার। যেদিন আমার রান্না করতে একদমই ইচ্ছে করে না অথবা ঘরে বাজার থাকে না, সেদিনই আমি এরকম কিছু রান্না করি যেটা রান্না করলে সবাই খুব মজা করেও খাবে, আমার কষ্টটাও কম হবে, বাজার না থাকার টেনশনও থাকবে না। আসসালামু আলাইকুম। রান্নাটার জন্য ডাল সিদ্ধ করে নিয়েছি এক চুলায়, তারপরে একটা চুলায় কড়াই বসিয়ে সেটাতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, এই যেমন ধরেন 2 টেবিল চামচের মতো। আর আগে থেকে সিদ্ধ করে রাখা 3টা ডিম এভাবে 2 টুকরো করে নিয়েছি। আপনি চাইলে লম্বা লম্বি করেও কাটতে পারেন, 2 টুকরা পরিবর্তে 4 টুকরো করেও করতে পারেন। তারপরে ডিমগুলো আমি এখন এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। খুব সাবধানে করতে হবে, ডিম কিন্তু তেলে দিলে অনেক সময় ফুটে ওঠে, তাই যারা নতুন রাঁধুনি আছেন এই কাজটা সাবধানতার সাথেই করবেন। সামান্য একটু হলুদ দিয়ে উল্টে পাল্টে ডিমটাকে ভেজে নেব। খুব বেশি শক্ত করে ফেলবো না, হালকা লাল লাল কালার করেই ভেজে নেব। অনেক বেশি শক্ত হয়ে গেলে ডিম খেতে একদমই ভালো লাগে না। হালকা ভেজে নিয়ে এখন ডিমগুলো তুলে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে সেই একই তেলের মধ্যে আমরা আরও একটু তেল নিয়ে নিব। তারপরে সেখানে কিছু মশলা দিয়ে দিব। প্রথমে দিয়েছি খুব সামান্য একটু জিরা, তারপর দিয়েছি রসুন কুচি। রসুন আর জিরাটা হালকা করে একটু ভেজে নেব। যেহেতু ডাল রান্না করছি রসুনটা অবশ্যই দেওয়া লাগবে। আমি রসুনের সাথে যে জিরাটা দিয়েছি খুবই সামান্য, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হবে। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি, এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কুচি আছে। তারপরে দিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা আরও কিছুটা ভেজে নেব। সাথে দিচ্ছি 3টা কাঁচামরিচ ফালি করে। ডালে খুব বেশি ঝাল খাওয়া যায় না, তাই 3টাই দিয়েছি, একটু কম ঝাল দেখে মরিচগুলো দিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে এরপরে শুকনা মশলাগুলো দিচ্ছি, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াও খুব সামান্য দিয়েছি, শুধুমাত্র ডাল রান্না করলে কিন্তু লাল মরিচের গুঁড়াটা দিতাম না, যেহেতু ডিম রান্না করব তাই আমি লাল মরিচের গুঁড়াটাও দিয়েছি। আর এখন সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ করার সময় অবশ্য আমি ফেনা তুলে ফেলে দিয়েছি, এরপরও রান্নার সময় ফেনা দেখা যায়, এটা যে কোনো রান্নাতে দেখা যায়, শুধুমাত্র ডালে যে এমন নয়। এটা যারা আমি ডালে ফেনা ফেলেছি কিনা এটা নিয়ে টেনশন করেন তাদের জন্য বললাম, সবার জন্য নয়। তারপরে পরিমাণ মতো এক কাপ পানি দিয়ে দিয়েছি। আপনি কেমন ঘনত্ব রাখতে চান তেমনটাই দিবেন। আজকের ডালটা কিন্তু আমরা ডাল ঘুটনি দিয়ে ঘুটবো না, জাস্ট এভাবে একটু নেড়ে চেড়ে দিব, একটু আস্তে আস্তে থাকবে, একটু ঘুটে যাবে। তারপর ওই যে ভেজে রাখা ডিমগুলো এ পর্যায়ে দিয়ে দিয়েছি। ডালটা যখন ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে গিয়েছে, মশলার সাথে মিশে গিয়েছে। ডিম দেওয়ার পরে আর অল্প কিছুক্ষণই রান্না করব, খুব বেশিক্ষণ যে রান্না করতে হবে ব্যাপারটা এমন নয়। এদিন বাসায় বাজার ছিল না, কি রান্না করব চিন্তা করছিলাম। ডাল আলাদা রান্না করব, আবার ডিম আলাদা ভাজবো, রান্না করব, আমার কাছে মনে হচ্ছিল খুব ঝামেলা। ইদানিং শরীরটাও ভালো যাচ্ছে না। তো যখন আপনার রান্না করতে একদমই ইচ্ছে করে না বা শরীর ভালো থাকে না অথবা ঘরে বাজার থাকে না, তখন আপনি ঝটপট এই রেসিপিটি করে ফেলতে পারেন। আমার মনে হয় প্রতিটি ঘরে প্রতিটা আপু বা মা খালা সবাই কিন্তু এরকম রান্না দিয়ে অনেক সময় পরিবারের সবাইকে খুশিও করেন, নিজেরও কষ্ট কিছুটা কম হয়। আর দুপুরবেলা এরকম ফাঁকিবাজি রান্নাগুলো আমি করতে পারি, কারণ দুপুরবেলা ওদের বাবা থাকে না, আমরা মা ছেলে তিনজনের জন্য একটা কিছু রান্না করলেই হয়ে যায়, এমন একটা ব্যাপার। তবে এটা একটা কিছু রান্না এমন না, এটা আসলে অনেকটা সুস্বাদু।
এমনিতে সিদ্ধ ডিম ওরা দুজনের একজনও খেতে চায় না, কীভাবে এভাবে রান্না করে দেওয়াতে দুজনে কিন্তু খেয়ে নেবে, কিছু বলবে না। যখন তারা এভাবে খেতে চায় না তখন ওভাবে খাওয়াতে হবে, এটাই স্বাভাবিক। কথায় আছে না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হবে। তোমরা খাবা না, না খেয়ে কোথায় যাবা, একভাবে না একভাবে তো তোমাদেরকে আমি খাওয়াবোই। যাই হোক, রান্না হয়ে গিয়েছে। এখন জারিফের জন্য প্লেটে ভাত তুলে নিচ্ছি, সাথে ডিম আর ডাল। দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি সুস্বাদু হয়েছে। আমি নিজে রান্না করেছি বলে কথাটা বলছি না, যারা এটা রান্না করে খেয়েছেন তারা কিন্তু জানেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।